Assalamu Alaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ আর ডিম দিয়ে ব্রেড টোস্টের রেসিপি। আশা করছি আমার এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন আর আপনাদের খুবই ভালো লাগবে। বিকেলের নাস্তা হিসেবেও পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। ব্রেড টোস্টটা খেতে খুবই লোভনীয় ছিল, দেখতেও অনেক অসাধারণ ছিল। তো চলুন দেখা যাক আমি প্রথমে কিভাবে শুরু করছি। এখানে আমি একটা কাচের বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি। আমি এখানে চিনির পরিমাপটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। একটা চামচ দিয়ে ডিম আর চিনিটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরকমভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা গলে যায়। প্রায় 5 মিনিট পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিচ্ছি 1 কাপ অনুযায়ী লিকুইড দুধ। দুধ, চিনি, ডিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুধটা দিয়েছি বলেই ব্রেড টোস্টের মধ্যে আলাদা একটা স্বাদ চলে আসবে। আরও 5 মিনিট পর্যন্ত ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা গলে যায়। এখানে আমি গোল ব্রেডগুলো নিয়েছি। এই ব্রেডগুলো এক পিস করে প্যাকেটে থাকে। এখন এক একটা ব্রেড আমি বের করে চাকু দিয়ে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। প্রতিটা পাউরুটিগুলো খুবই সফট ছিল। এই নাস্তাটা আমাদের পরিবারের সবাই খেতে খুবই পছন্দ করে। আর আমার ছেলেদের তো কোনো তুলনাই নেই, ওরা তো ব্রেড টোস্টটা খেতে খুবই পছন্দ করে। আমি সবসময় এরকমভাবে বাসায় তৈরি করে থাকি। আর এভাবে করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি একটা ডিম ইউজ করেছি, আপনারা চাইলে দুটো ডিম ইউজ করতে পারেন, কিন্তু আমার এখানে একটা ডিমই লাগছে, এজন্য আমি একটা দিয়েছি। এদিকে চুলার পাড়ে এসে প্রাইপ্যানটা বসিয়ে দিয়েছি। প্রাইপ্যানটা গরম হয়ে গেছে, এখন কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এদিকে আমি তেলটা হালকা গরম করে নিচ্ছি, বেশি গরম করা যাবে না। এখন দুধ আর ডিমের সাথে ব্রেডটা ভিজিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন ব্রেডটা দিয়ে দিব। একটা দেওয়া হয়ে গেছে, এখন আরেকটা ভিজিয়ে দিয়ে দিব। এরকমভাবে আমি পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। প্রথম পাশটা ভাজা হয়ে গেলে পরের পাশটা উল্টে দিচ্ছি। তো আমি ব্রেডটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর এদিকে আমার এক পিস পাউরুটি হালকা লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এটা চালনিতে তুলে নেব। আমি এখানে তেলটা কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতে পারেন। আরও ব্রেডগুলো আমি এইভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি। আবারও প্রাইপ্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি ব্রেডটা দিয়ে দিচ্ছি। ভালো করে দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই নাস্তাটা আপনি বাচ্চাদের টিফিনেও পরিবেশন করতে পারেন, কিন্তু বাড়িতে কোনো অতিথি চলে আসলে আপনি ডেজার্টের আইটেম হিসেবেও এটা রাখতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার ঘরোয়াভাবে ব্রেড টোস্টের রেসিপি। এটা খুবই লোভনীয় এবং সুস্বাদু ছিল। আমি আপনাদেরকে একটা ব্রেড নিয়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কি নরম আর সফট হয়েছে, আর খেতে এই ব্রেড টোস্টটা খুবই দারুণ ছিল। এই রেসিপিটা অসম্ভব ভালো লাগে খেতে। তো আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।